নমস্কার সবাইকে। বাজার কিন্তু খুব দুর্দান্তভাবে চলছে বর্তমানে। একটা সপ্তাহে মনে হচ্ছে যে সমস্ত সমস্যার সমাধান হয়ে গেল, বাজার উড়ে চলে গেল ওপরে। পরের সপ্তাহে গিয়ে বাজার আবার বলে দিচ্ছে যে না, সমস্ত সমস্যার সমাধান কিন্তু এখনো হয়নি, এখনো অনেক কিছু দেখা বাকি রয়েছে। এবং এইসব ডামাডোলের বাজারের মধ্যে কোনো কোনো স্টক পিছন ফিরে তাকাচ্ছেই না, তারা ক্রমশ তাদের লক্ষ্যের দিকে হু হু করে চলে যাচ্ছে এবং কোনো কোনো স্টক কাত হয়ে পড়ে রয়েছে। আমাদের দেশের অর্থনীতি এতটা দ্রুতভাবে গ্রো করছে ঠিকই, বাট বাজারে তার ইম্প্যাক্ট বর্তমানে দেখা যাচ্ছে না। আমেরিকার বর্তমানে যে অবস্থা, তাতে করে আগামী দিনে একটা বড়সড় সমস্যা আসতে চলেছে, যদিও আমেরিকা তাতে পাত্তাই দিচ্ছে না। মোটামুটি একটা খিচুড়ি অবস্থা এসে দাঁড়িয়েছে। এই সমস্ত সিচুয়েশনের মধ্যে বর্তমানে এই সপ্তাহে যেটা হয়েছে যে জিএসটির ওপরে যে ছাড়টা এসেছে, জিএসটির ওপরে সেই ছাড়টার দরুন বাজারে একটা কিন্তু বড়সড় জোয়ার আসতে পারে যখন তখন। সাপোর্টিভ হিসেবে ইউএস মার্কেটের চার্ট যতই খারাপ হোক না কেন, কিন্তু সে এখনো ওপরে যাচ্ছে। আবার ভারত সরকারের কাজ হচ্ছে একটা ভালো আশার খবর দিয়ে না, তারপরে গিয়ে আবার ছোট্ট করে একটুখানি আহ হোঁচট খাইয়ে দেয়। কথা চলছে যে উইকলি এক্সপায়ারি বন্ধ হয়ে যাবে, তার জন্য ব্রোকাররা বলছে যে অ্যাটলিস্ট ফর্টনাইটের জন্য একটা এক্সপায়ারি তো আনুন, নয়তো বাজারে লিকুইডিটি একদম শেষ হয়ে যাবে, ইত্যাদি ইত্যাদি নানাবিধ কথাবার্তা চলছে। যদিও উইকলি এক্সপায়ারিটা বন্ধ হয়ে যাওয়া এটা আমারও যথেষ্ট মত আছে এইদিকে, কারণ ব্যাপারটা জুয়া মতো হয়ে গিয়েছে, যেন লোকে ড্রিম ইলেভেন খেলতে আসে এরকমভাবে শেয়ার বাজারে বেকার বেকার লস করে তো লাভ নেই। ছ মাসে এক লক্ষ কোটি টাকা বেরিয়ে গিয়েছে রিটেলারদের, এক লক্ষ কোটি টাকা। তো এই টাকাগুলো অ্যাটলিস্ট বাজারে দিক বা না দিক, যদি আলু পটলও কেনে বাজার থেকে, সেটা অনেক বেটার হয়। কারণ শেয়ার বাজারে টাকা লাগানোর পরে যদি দেখা যায় যে টাকাটা ডুবে গিয়েছে, সেটা তো সংসারের উপরে গিয়ে ইম্প্যাক্টটা ফেলে। কাপড় জামা, থালা বাসন, খাবার দাবার, ঘরে রং করা ইত্যাদি এইসবের দিকে যদি এক লক্ষ কোটি টাকাটা ঢুকতো, তাহলে সেটা ভারতের অনেক বেশি লাভজনক হতো। তবে বর্তমানে যেখানে এসে আমরা দাঁড়িয়ে রয়েছি, আমাদের এইবার দেখতে হবে এই সপ্তাহ কেমন যাবে। এই সপ্তাহটায় কিন্তু একটা এমন রোমান্টিক ব্যাপার ঘটেছে, এক একটা চার্ট মানে এক একটা টাইম ফ্রেমের চার্ট এক এক রকম কথা বলছে, এবং আমাদের এই দোলাচলের মধ্যে থেকে গিয়েই একটা নির্দিষ্ট সিদ্ধান্তে উপনীত হতে হবে, যেখান থেকে আমরা ফিউচার প্ল্যানিং করতে পারবো যে এই সপ্তাহটা অন্তত বাজার কেমন যেতে চলেছে। তবে শুরু করার আগে বলে দিই, আমি বাজারকে যেভাবে দেখি এবং আমি বাজারে যে অ্যাকশনগুলো নেব বলে ঠিক করি, আমি সেই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমার এখানে এই পোস্টে আমি যে চার্টগুলো দেখাবো সেগুলো কেবলমাত্র আমি যেভাবে দেখে কাজ করি সেটা আপনাদের সামনে তুলে ধরার জন্য। এখানে কোনো রকম বাই সেল হোল্ড কোনো রেকমেন্ডেশন আমি রাখছি না। শেয়ার বাজারে বিনিয়োগ বাজারগত ঝুঁকি সাপেক্ষ এবং অবশ্যই আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সঙ্গে কথা বলে তবেই শেয়ার বাজারে বিনিয়োগ করুন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
সবার প্রথমেই আমরা শুরু করছি নিফটি দেখে দেখে। দেখুন, নিফটির উইকলি চার্টকে যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পাবো যে উইকলি চার্টে একটা গ্যাপ তৈরি হয়েছে। এখানে একটা টুইজার বটম টাইপের প্যাটার্ন তৈরি হয়েছিল। টুইজার বটম টাইপের প্যাটার্নটা তৈরি হয়েছে উইকলি চার্টে খুব শর্ট টার্মের কারেকশনের পরে, এবং তারপরে যে গ্যাপটা তৈরি হয়েছে, বাজার যদি এই গ্যাপটাকে রাখতে পারে তাহলে কিন্তু এই সপ্তাহে আবার একটা এর ওপরে বড়সড় র্যালি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে পঁচিশ চারশো পর্যন্ত বাজারকে টেনে নিয়ে যেতে পারে, এটা আপাততভাবে দেখা যাচ্ছে যদি গ্যাপটা মেনটেন করে। এবং যদি আমরা একে ডেলি চার্টের উপরে বিশ্লেষণ করি তাহলে দেখবো লাস্টের দিনকে তো একটা খুবই খারাপ ধরনের ফল এসেছে। এবং আমাদের এই সাদা দাগ দেখুন, এখান থেকে গ্যাপ আপটা করে এই সাদা দাগের ওপরে সাস্টেন করেছিল, করে একটা সপ্তাহ অতি কষ্টে সাদা দাগের ওপরে কাটিয়েছে। সাদা দাগটাই বড়সড় সাপোর্ট, সাদা দাগটা কেটে গেলে, যদি কেটে যায় তাহলে বড়সড় সাপোর্ট খুঁজতে গেলে আবার এখানে আসতে হবে, যেটা হচ্ছে চব্বিশ হাজার ছশো, এখন রয়েছে চব্বিশ হাজার আটশো, অর্থাৎ দুশো পয়েন্ট নিচে একটা চব্বিশ হাজার আটশো সত্তর আছে। তো ওই দুশো আড়াইশো পয়েন্ট, আড়াইশো পয়েন্টের আশপাশে একটা সাপোর্টের বড় জায়গা বর্তমানে নিফটিতে রয়েছে। এবং ওপরের দিকের রেজিস্ট্যান্স কিন্তু বর্তমানে এই জায়গাতেই সব থেকে বেশি পাওয়া যাবে, যেটা পঁচিশ হাজার একশো। কিন্তু যদি ওপরে আমি যেটা বললাম, যদি গ্যাপ আপ করে খুলে টিকে যায় বাজার, সেক্ষেত্রে কিন্তু ওপরে পঁচিশ হাজার চারশো থেকে পাঁচশো এই রেঞ্জ পর্যন্ত বাজার টেনে নিয়ে যাওয়ার ক্ষমতা রাখবে। যদি আমরা ব্যাংককে দেখার চেষ্টা করি তো ব্যাংক এই সপ্তাহে তো এমনভাবে শেষ করেছে এবং যেখানে শেষ করেছে পঞ্চান্ন হাজার লাস্ট হোক, পঞ্চান্ন হাজার একশো পঞ্চাশ রয়েছে, পঞ্চান্ন হাজার যদি নিচের দিকে কেটে যায় তাহলে কিন্তু সোজা বাজার এর নিচে চলে আসবে। এটা হচ্ছে তিপ্পান্ন হাজার নশো, অর্থাৎ তিপ্পান্ন হাজার কেটে দেবে, সরি চুয়ান্ন হাজার কেটে দেবে। পঞ্চান্ন হাজার একশো পঞ্চাশ যদি পঞ্চান্ন হাজার কাটে তাহলে কিন্তু বাজার পঞ্চান্ন হাজারে পুরো যে লেভেলটা রয়েছে সেটাকে তো খাবেই, মানে চুয়ান্ন হাজার পুরো লেভেলটাকে খেয়ে নেবে, নিয়ে তারপর যা চিন্তা করার করবে সেটা। ব্যাংক নিফটি আপাতত সেই জায়গায় এসে দাঁড়িয়েছে। একবার ব্যাংক নিফটিতে যদি আমরা উইকলি চার্টকে খেয়াল করি তাহলে দেখবো উইকলি চার্ট অতটা খারাপ নয় যতটা খারাপ ডেলি চার্টে দেখাচ্ছে। যদি আমরা ইউএসডি আইএনআরকে দেখি, একটা জিনিস খুব ভালো হয়েছে, এখানে একটা শুটিং স্টার মতো প্যাটার্ন তৈরি হয়েছে। শুটিং স্টার প্যাটার্নটা একটা বিয়ারিশ প্যাটার্ন, কিন্তু সেটা আপ ট্রেন্ডের মাথায় হলে খুব ভালো কাজ করে, একটা রিভার্সালের মাথায় হয়েছে। যতক্ষণ না এই জায়গা কাটছে ছিয়াশি পঁচানব্বই ধরুন, ছিয়াশি পঁচানব্বই যতক্ষণ না কাটছে ততক্ষণ পর্যন্ত ডলারের অন্তত নিচে আসার সম্ভাবনা খুবই ক্ষীণ, কারণ এখানে পরপর সাপোর্ট পাবে। আর যদি এর ওপরে খুলে টিকে যায়, যেখানে শেষ হয়েছে আর কি সাতাশি তিরিশ, তাহলে জানবেন আবার ওপরের দিকে যাবে, সেক্ষেত্রে কিন্তু গড়বড় হবে। একবার উইকলি চার্টটা এরও দেখা দরকার। উইকলি চার্টে বিরাট কোনো বিয়ারিশ কিছু আপাতত দেখা যাচ্ছে না ডলারে।
ভিক্স এই সপ্তাহে আবার একটু বাড়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি। তো ভিক্স এই সপ্তাহে যদি বাড়ে, একবার উইকলি চার্টটা দেখে নিতে হবে। উইকলি চার্টে সে একই জায়গায় রেজিস্ট্যান্স এখনো পর্যন্ত শো করছে, অর্থাৎ তেরো পঞ্চাশ, এগারো সত্তর রয়েছে, তেরো পঞ্চাশ পর্যন্ত একটা রেজিস্ট্যান্সের জায়গায় ইন্ডিয়া ভিক্সেও তৈরি হয়েছে। গোল্ড আবার মাথা তুলে দাঁড়িয়ে ওপরের দিকে যাওয়ার চেষ্টা করছে। সিলভার তো সবকে বাপ, মানে এরকমভাবেই নিজেকে প্রমাণ করলো। এক লাখ ষোলো হাজার অল টাইম হাই ক্লোজিং নয় ঠিকই, কিন্তু একটা বেশ লম্বা টাইমের পরের হাই ক্লোজিং বর্তমানে দিয়েছে, খুব ভালো জায়গায় রয়েছে। সিলভারের চার্ট যেটা উইক হয়েছিল, মনে হচ্ছিল যে একটা গড়বড় হতে পারে দু এক সপ্তাহ আগে, সেই জিনিসটাকে সিলভার কাটিয়ে নিয়েছে। আগামী সপ্তাহে সিলভারে মনে হচ্ছে একটা বড়সড় র্যালি হবে এবং এক লাখ কুড়ি হাজারও পার করে যেতে পারে আগামী সপ্তাহে সিলভার, তার একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি। Crude oil as it is, নতুন করে বলার কিছু নেই। হ্যাঁ, ন্যাচারাল গ্যাস কিন্তু সাপোর্টে চলে এসছে। ন্যাচারাল গ্যাস এখান থেকে একটা বাউন্স নিলেও নিতে পারে, তার একটা সম্ভাবনা আছে, কিন্তু সেটা বাউন্সই হবে, কারণ ন্যাচারাল গ্যাসে এখনো পর্যন্ত রিভার্সালের কোনো সিগন্যাল সেইভাবে পাচ্ছি না, বরঞ্চ একটু উইকনেসই আসছে। Dow Jones all time high, Dow Jones breakout দিয়েছে, এই ব্রেকআউটের টানে ডাও আবার খানিকটা ওপরে চলে যেতে পারে, কিন্তু ডাওয়ের চার্ট এখনো খারাপ আমি বলবো, এখনো আমার একদম পছন্দ না। নাসডাক আবার ঘুরে ওপরে দাঁড়িয়ে গেল, এই যেটা হলো নাসডাক এই সপ্তাহে হয়তো উপরে যেতে পারে, তার একটা সম্ভাবনা এখানে তৈরি করছে, যদি উইকলি চার্ট অতটা পজিটিভনেস নাসডাকের ক্ষেত্রে দেখাচ্ছে না। তো ওভারঅল আমরা যদি আমেরিকার বাজার দেখি, তো আমেরিকার বাজার একটা আপ ট্রেন্ডের মধ্যে আবার যেন ফিরে এলো। এইগুলোই হয় বুল মার্কেটের শেষে গিয়ে এই জিনিসটা হয়, যেখান থেকে চার্ট খারাপ হয় তারপরেও আরো অনেকটা র্যালিটা কন্টিনিউ হয়, এবং এই র্যালিটা কন্টিনিউ হওয়ার জন্য লোকে ওখানে ট্র্যাপ হয়, যেটা পুরোপুরি আমরা এই যেহেতু বাজারের সাথে রোজ যুক্ত রয়েছি, আমরা দেখতে পাবো আগামী দিনে কিভাবে ইনভেস্টাররা ইউএস মার্কেটে ট্র্যাপড হচ্ছেন। তার কারণ ইউএস মার্কেট আস্তে আস্তে ডাউন ট্রেন্ডে আসবে এবং একটা ভালো রকমের কারেকশন হবে, তার আগে একটা ট্র্যাপিং মুভ চলছে ইউএস মার্কেটে। তবে হ্যাঁ, ইউএস মার্কেট যেহেতু ওপরের দিকে যাচ্ছে, তো সেন্টিমেন্ট ঠিক থাকবে এবং আমাদের বাজার আশা করছি যদি ডলার এগেনস্ট রুপিতে বড়সড় কিছু রদবদল না হয়, তাহলে আমাদের বাজার কিন্তু এই সপ্তাহে হয়তো ওপরের দিকে গেলেও যেতে পারে। যদি নিফটি গ্যাপ করে ওপরে খুলে টিকে যায় তাহলে কিন্তু যথেষ্ট ভালো হবে সেটা। এখন তারপরে তো বিভিন্ন রকম নিউজ ইম্প্যাক্ট থাকবে। আর আপনাদের সঙ্গে তো বলেই রাখলাম যে জিএসটি কাটের ফলে যে ভালো খবরটা এলো, এফএনও উইকলি বন্ধ হওয়া হতে পারে এই সম্ভাবনায় কিছুটা গড়বড় হলো, কিন্তু কি এফএনও বন্ধ হওয়াটা লং টার্মের জন্য ভালো, জিএসটি কাট হওয়াটা লং টার্মের জন্য ভালো, বারো লাখ টাকা পর্যন্ত ইনকাম ট্যাক্সে যে রিবেট রয়েছে সেটাও কিন্তু লং টার্মের বাজারের জন্য ভালো। তো এই সময়টাই পুরোটা অ্যাকুমুলেট করার জন্য ঠিক ঠিক স্টকে ঠিক ঠিক টাইমে যদি এন্ট্রি করে রেখে দেওয়া যায়, তাহলে আগামী কয়েক মাসের মধ্যেই পুরো জীবন বদলাতে চলেছে ভারতের বাজারের দৌলতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ফেস্টিভ সিজন তো চলছেই, আনন্দ উৎসবে কাটান আর শেয়ার বাজার থেকে প্রচুর প্রফিট করুন, এই শুভকামনা সবার জন্য রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। জয় ভোলেনাথ।